শহীদুল্লা আজকে চলে আসলাম আমাদের এমআই নোট ফাইভ প্রো সেটটি সেটটিতে ডিসপ্লেতে কোনো লেখা বা কোনো লাইট কিছুই আসছে না সেটটি কিন্তু ওয়ান আছে এ দেখেন আওয়াজ করছে আবার চাজে লাগালাম এই যে আবার সেটটি কিন্তু ওয়ান আছে কিন্তু ডিসপ্লেতে লাইট আসছে না এখন এটার কোথা থেকে প্রবলেম আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব কিন্তু আমাদের ডায়গ্রামের দিকে আমরা যদি একটু ফলো করি তো আমরা আমাদের এই হচ্ছে যে লাইট সেকশন আমাদের এক নাম্বার দু নাম্বার নেগেটিভ হবে না এই যে তিন নাম্বার আর দুই নাম্বার নেগেটিভ এবং পাঁচ নাম্বার পজিটিভ অ্যানাথোড যে লাইনটা আমাদের যে পঁচিশ তিরিশ ভোল্ট আছে আর এটি হয়েছে এলসিএম কেবল যে আমাদের ওয়ান পয়েন্ট এইট ভোল্ট সিগন্যালটা চাই তো ঠিক আছে আমরা এখন এই লাইনগুলো চেক করব যে আমাদের লাইনগুলো সঠিক ঠিক আছে কি নাই আর যে সমস্ত ভাইরা দেখছেন আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন একটি ইম্পর্টেন্ট ভিডিও আমাদের এখন ক্লাস চলছে ক্লাস চলাকালীনই আমরা আপনাদের মাঝে শেয়ার করছি ভিডিওটা তাহলে আমরা কয়েক নাম্বার পেলাম যে পাঁচ নম্বর লাইনটা আমাদের হয়েছে ভোল্টেজের তো আমরা চলে যাব বাজার মুডে প্রথমে আমরা আমাদের লাইনগুলো ঠিক আছে না শর্ট আছে আমরা এটা চেক দেব আপনারা কি বুঝতে পারছেন বিষয়টা কি বুঝতে পারছেন শুরুর যে প্রসেসটা বলছি ঠিক আছে আপনারা দেখতে থাকেন যেমন আমরা এখন চলে যাব যেমন এক নাম্বার তো নেগেটিভ দুই নাম্বার আর তিন নাম্বার ক্যাথোড চার নাম্বারটাও আমাদের প্রয়োজন আমাদের পাঁচ নাম্বারটা হয়েছে অ্যানাথোড ল্যান্ড পজিটিভ দেখেন যে এলাইনটা অলরেডি মিটারে বাজছে কিন্তু এই লাইনটা আমাদের অ্যানাথোড ল্যান্ড মিনিমাম পঁচিশ তিরিশ ভোট আসা লাগবে তাহলে এই লাইনটা আমাদের ডায়োড হয়ে তাহার পর এখানে আসে ডায়োড থাকে আবার কয়েল থাকে ওই লাইন ফিল্টারিংয়ের জন্য কিছু ক্যাপাসিটারও ব্যবহার করা হয় তাহলে আমাদের এখন লাইনটা কী পাচ্ছি এই লাইনটা কী পাচ্ছি আমরা এই লাইনটা এখন কি শর্ট তাহলে আমাদের এখন শর্টটা কোথায় আমরা এখন নির্ণয় করব তাহলে আমাদের এখন এই টিম যেটা আছে এই টিমটা কিন্তু আমাদের কাটতে হবে দেখেন যে এই জায়গাটা অলরেডি পুড়ে গেছে এবং এই যে রেজিস্ট্যান্সটা পুড়ে যাওয়ার কারণে আমাদের শর্ট হয়ে গেছে এই লাইনে আমরা শর্ট পাচ্ছি দেখেন যে এই লাইনে পাঁচ নাম্বার এই লাইনের সঙ্গে এখানে একটা ক্যাপাসিটার আছে তারপর এই দিক দিয়ে হয়ে এই যে ডায়ট আছে এই ক্যাপাসিটার আছে ডায়ড আছে আবার এখানে এই আশেপাশে যে কিছু ক্যাপাসিটার ব্যবহার হয়েছে আইসির তাহলে আমাদের মূল লক্ষ্য থাকবে যে এই ক্যাপাসিটারটা আর এই ক্যাপাসিটারটা কারণ এই দুটার কারণে আমাদের কোনো কারণে শর্ট হয়েছে তাহলে আমরা প্রথমত এই দুটোকে আগে রিমুভ করব এই দুটো হয়েছে যে এটা কারণ আমাদের এই পাঁচ নাম্বার কানেকশনটা সরাসরি আর সঙ্গে সম্পর্ক আছে আর এখানে যে আমাদের একটা ছোট ক্যাপাসিটার দেখাচ্ছে সেটা এখানে অলরেডি নাই কোম্পানি থেকেই দেয় না তাহলে আমরা প্রথমত এই ক্যাপাসিটারটাকে রিমুভ করব তাহলে আপনারা দেখেন যে আমরা ক্যাপাসিটারটাকে আমরা রিমুভ করব আয়রনের মাধ্যমে যে সমস্ত ভাইরা আমাদের এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন Boom, dah kerja. Amlah, ek kapasitor tak ke. Bas, amlah, ek রিমুভ করে দিলাম এবার আমাদের ওই পাঁচ নাম্বার লাইনটা যে বাজার মোটে বাজছিল আমরা ওইটা আবার চেক দিই আমাদের এক দুই তিন চার পাঁচ এখন কী আর বাজছে বাজে না তাহলে কিছুক্ষণ আগে আমাদের পাঁচ নাম্বার লাইনটা বাজছিল তো এখন আর আমাদের লাইনটা বাজে না আশেপাশে আর কোনো শর্ট আছে কি না যেমন এই লাইনের শটটা আমাদের কেটে গেছে এখন আর কোনো শট আছে কি নাই আমাদের এখন দেখতে হবে এখন আমরা শর্ট পাচ্ছি না দেখতে হ্যাঁ এখন এই ক্যাপাসিটিটা ছাড়া কিন্তু আমাদের ডিসপ্লেতে লাইট জ্বলবে আমরা পরবর্তীতে কি করব লাগাইতে পারবো আমরা এটা ছাড়া আগে প্রথমত চেক করি যে আমাদের সমস্যাটা সমাধান হয়েছে না হয়নি আমরা প্রথমত মাদারবোর্ডটা চেক করে দেখি তো আমরা শুধু জাস্ট চাজে লাগাবো চাজে লাগাইলে হয়তো আমরা আমাদের স্কিনের লাইট জ্বলার মতো হয়তো লাইট জ্বলবে আর নাইলে তো লাইট জ্বলবে না আমাদের স্কিনে অলরেডি চার্জ হচ্ছে ফোনে আমরা বুঝতে পারছি কিন্তু কথা হলো যে আমাদের স্কিনে কোনো লাইট জ্বলছে না এখানে লাইট না জ্বলার পিছনে কারণ যেহেতু ওই লাইনে শর্ট ছিল ওই লাইনে ডায়োড আর কয়েলটা আছে ওই ডায়োড আর কয়েল নষ্ট হয়ে গেলেও এই প্রবলেমটা ফেস করবেন জ্বলবে না আমাদের এখন প্রয়োজনে ডায়োড আর কয়েলটাকে চেঞ্জ করতে হবে। তো আমরা চেষ্টা করলাম আপনাদেরকে দেখা যাচ্ছে যে একটি লাইট সেকশন আমরা কাজগুলো কীভাবে করি আরও বিভিন্ন ধরনের প্রসেস আমাদের কাছে আছে যতটুকু পারি আপনাদের মাঝে আমরা শেয়ার করি এবং বাস্তবে যে কাজগুলো দেখানোর চেষ্টা করি এবং আমাদের অ্যাকচুয়ালি ট্রেনিংগুলোও এইভাবে বাস্তবই হয় আপনারা দেখছেন যে এই যে আপনার সামনে আমি একটা কাজ করতেছি এবং কোথা থেকে কীভাবে করছি প্রতিটাই মোমেন্ট বা প্রতিটা বিষয় আপনাকে আমরা বুঝিয়ে দিচ্ছি এইভাবে আমাদের স্টুডেন্টকে আমরা প্রতিটা বিষয় প্রতিনিয়ত আমাদের কাছে অনেক কাজ আসে কারণ আমরা কি করি তাদেরকে এইভাবে বুঝে বুঝে বিষয়গুলো যে আমরা কোথায় করছি কেন করছি কিভাবে করছি এই যে বিষয়গুলো যখন আমরা আমাদের স্টুডেন্টকে বলি তখন ওনারা বুঝতে পারে শুধু বোর্ডে এঁকে দিলেই হবে না যেখান থেকে এত ভোল্টেজ আসে এত ভোল্টেজ ঢুকে এত ভোল্টেজ আউট হয় ইন হয় এভাবে বুঝে সহজে বুঝতে পারে না এইভাবে বুঝে সহজে বুঝতে পারবো ঠান্ডা হয়েছে মাথার বোর্ডটা স্যার তো এই কাজটা হচ্ছে না হচ্ছে না তারা কিন্তু সব কিছু এখানে চোখে দেখতে পাচ্ছে কিন্তু যখন আপনি ব্ল্যাক বোর্ডে লিখে দেবেন তখন কিন্তু কাজ হলো কি হলো না এটার কোনো বাস্তবতা নাই যখন আপনি নিজে যা কাজ করবেন আপনার সবে তখন আপনি বুঝতে পারবেন না যে আপনার স্যার আপনাকে বইলা পাঠিয়ে দিয়েছে যে এখান থেকে এত বল এত বল থাকা লাগবে এবার আপনি যে বুঝবেন কিন্তু এখানে ওনার বাস্তব চোখে দেখছে যে আমি যেটা বলছি আমার কথা আর কাজের সঙ্গে মিলছে কি মিলে না এরকম অনেক জলজন্ত প্রমাণ আপনাদের সামনে আমরা দিয়ে থাকি যে দেখেন যে লাইভের মাধ্যমে আমরা যে সমস্ত কাজগুলো করাই অ্যাকচুয়ালি আমরা যতটুক চেষ্টা করি আপনাদেরকেও মাঝে মাঝে বিষয়গুলো শেয়ার করার তো দেখেন দেখি আমরা সেটটা দেখি যে কী পরিস্থিতি মাদার মাদ্রাপুরে অলরেডি ঠান্ডা করেছি তো এখন আমরা আবার দেখি এবং আমাদের প্রতিটা কাজ দেখবে যে কাজ হচ্ছে তো কেন হলো আবার কেন হলো না প্রতিটা বিষয় আমরা বুঝতে পারবো দেখেন যে আলহামদুলিল্লাহ আমাদের অলরেডি ডিসপ্লেতে লাইট চলে এসেছে তার মানে আমাদের প্রবলেম দুটা কোথা থেকে ছিল এবং কোথা থেকে শুরু প্রতিটা বিষয় আমরা আপনাদেরকে শেয়ার করলাম তো আমরা সেটটি অন করে দেখাই এ হচ্ছে আমাদের যে কাজের প্রসেস বা যে প্র্যাকটিক্যালিং যে আমরা প্রসেসগুলা এবং এটার পাশাপাশি অনেক কাজ আছে যেটাগুলো আমাদের স্টুডেন্টকে আমরা দিই যে তারা চেক করুক প্রবলেমটা কোথায় বোঝার চেষ্টা করুক আমরা এইভাবে চেষ্টা করি কাজগুলা করার বা আমাদের স্টুডেন্টকে দেখার আমাদের মূল উৎস হয়েছে যে মিটার মিটারের প্রসেসিং এবং ব্যবহারের নিয়মকরণ বা সিস্টেম কখন কোনটা ব্যবহার করতে হবে এই যে কৌশলগুলা জানাটা জরুরি তো অনেকে আছে যে হয়তো সাধারণ ভোল্টেজ মাপে ডিসি মোডে যে কিছু সাধারণ কিছু বিষয়গুলো তারা কাজ করে এটা কাস্টমারের ফোন যেহেতু স্ক্রিন লক আছে তো স্ক্রিন লক আছে ওনার ফোন ওটা আমরা তার স্ক্রিন লক জানি না তো দেখেন যে আমরা আপনাদেরকে যতটুকু পারলাম বাস্তবে আপনাদের কাজটা দেখানোর চেষ্টা করলাম আর ফোনের প্রবলেমগুলো কোথা থেকে হয় এবং কীভাবে হয় কি কি নষ্ট হইতে পারে কখন কোনটা নষ্ট হয় বা নষ্ট হলে কীরকম পরিস্থিতি ফেস করবেন প্রতিটা জিনিসই কিন্তু আপনাদের মাঝে আমরা শেয়ার করছি আর এবং আমাদের স্টুডেন্টকে আমরা এগুলো তো বাস্তবে দেখাই আপনারা যতটুকু দূরে থেকে হয়তো অনেক সময় দেখছেন বা দেখে শিখতে পাচ্ছেন এবং যদি আমাদের স্টুডেন্ট আমাদের কাছে আসে তো আলহামদুলিল্লাহ কতটুকু তারা অর্জন করতে পারে আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন আর আমাদের কাছে না আসলে হয়তো আপনারা পুরো বিষয়টা বুঝবেন না এবং এটা কাজের অনেক কৌশল আছে এবং শর্টকাট প্রসেস আপনার কাছে অনেক সমস্যা কঠিন মনে হবে কিন্তু আমাদের কাছে যে টেকনিক বা যে কৌশলগুলো আছে এগুলোর কারণে অনেক কঠিন কাজই আপনার কাছে সহজ তো অনেক বিষয় আপনাদের সামনে আমরা শেয়ার করলাম অনেকক্ষণ যাবৎ আপনারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যে সমস্ত ভাইয়েরা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন আর যারা এ ধরনের প্র্যাকটিক্যালের ট্রেনিংয়ের জন্য ইচ্ছুক আছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে